বর্ষাকালে দুপুরে যদি ইলিশ পাতুরি এবং সাথে গরম ভাত, তাহলে কিন্তু মনটা খুব আনন্দেই ভরে ওঠে। তো তোমরা জানিও ইলিশ পাতুরি বা ইলিশ ভাপা সরষা দিয়ে খেতে কারা কারা খুব ভালোবাসো। হ্যালো বন্ধুরা, তোমরা সবাই দেখছো my style my choice, your new cooking destination. তো আজকের রেসিপি ইলিশ ভাপা, তাও আবার সর্ষে দিয়ে। হ্যাঁ, কলা পাতায় মুড়িয়ে সর্ষে দিয়ে ইলিশ পাতুরি বা ইলিশ ভাপা। আজকের দুপুরের মেনু ইলিশ ভাপা এবং গরম ভাত। তোমাদেরও নিশ্চয়ই জানতে ইচ্ছা করছে কিভাবে আমি ইলিশ ভাপা বা ইলিশ পাতুরি বানালাম। হ্যাঁ, অবশ্য বলে রাখি, এটা কিন্তু আমি বানাইনি, আমার কাকিমা বানিয়েছিল আর আমি জাস্ট ভিডিও করেছি আর একটু আধটু হেল্প করেছি। চলো আজকের রেসিপি দেখে নেওয়া যাক। ইলিশ ভাপা বা ইলিশ পাতুরি বানানোর জন্য প্রথমেই লাগবে ইলিশ মাছ। সেটাকে ভালো করে কেটে নুন মাখিয়ে ধুয়ে রাখতে হবে। এরপরে সাদা সরিষা, রাই সরিষা, আদা, কাঁচা লঙ্কা ভালো করে পেস্ট করে নিতে হবে। এই দেখো মাছগুলো। তো সেই বাটা মশলার মধ্যে হলুদ গুঁড়ো, লবণ এবং সরিষার তেল ভালো করে মাখিয়ে নিতে হবে। আর তোমরা যদি ঝাল খেয়ে থাকো তাহলে কাঁচা লঙ্কা পেস্ট দেওয়ার পরেও একটু শুকনো লঙ্কার গুঁড়ি দিতে পারো, যাতে কালারটাও লাল আসবে, তার সাথে ঝালও আসবে। তো এইভাবে মশলাটাকে খুব ভালো করে মাখিয়ে নিতে হবে। মাখানোর পরে মশলাটার কালারটা ঠিক এই রকম এসে দাঁড়িয়েছে। এরপরে কলা পাতাগুলোকে ভালো করে ধুয়ে হালকা হালকা করে সেঁকে নেবে। সেঁকে নেওয়ার পরে কলা পাতার উপরে তোমাদের যতগুলো মাছ থাকবে সেই মাছ অনুযায়ী কলা পাতাগুলো কেটে এর ওপরে প্রথমে মশলাগুলো সুন্দরভাবে দিয়ে দেবে। যে মশলাটা ম্যারিনেট করে রাখলে, দেখো খুব সুন্দর করে পাতায় পাতায় মশলাগুলো প্রথমে দিয়ে দিলাম। তারপরে একে একে মাছের পিসগুলো দিয়ে দিলাম। মাছের পিসগুলো দেওয়া হয়ে গেলে এর উপর থেকে আবারও মশলাটা দিয়ে দেব। মশলার উপরে কাঁচা লঙ্কা এবং সামান্য পরিমাণ সরিষার তেল দিয়ে দেব। দিয়ে দিবার পরে আমরা কিন্তু কলা পাতাগুলোকে ভালো করে মুড়িয়ে নেব।
কলা পাতাগুলো মোড়ার সময় হালকাভাবে আলতো চেপে সুন্দর করে ভাঁজ করে নেবে, না হলে কলা পাতা কিন্তু থেকে মশলাগুলো বেরিয়ে যাওয়ার সম্ভাবনা রয়েছে। দেখুন কলা পাতাগুলো অনেক সময় ফেটে যেতে পারে। তারপরে ভালো করে একটি সুতো দিয়ে শক্তভাবে বেঁধে রাখবে, যাতে কোনোভাবেই মশলাগুলো বেরিয়ে না যায়। দেখো খুব সুন্দরভাবে আমাদের কিন্তু কলা পাতা দিয়ে মাছগুলো মোড়ানো হয়ে গেছে। দেখতে কতটা ভালো লাগছে দেখতেই পাচ্ছ নিশ্চয়ই। এরপরে একটি কড়াইতে সরিষার তেল দিয়ে ভালো করে কড়াটাকে গরম করে নিতে হবে। কড়াইটা ভালো করে গরম হয়ে গেলে মাছগুলো একে একে দিয়ে দেব কলা পাতা মোড়ানো অবস্থায়। তো মাছগুলো দেখতেই পাচ্ছ সবগুলো দিয়ে দিচ্ছি। তো এইভাবে মাছগুলো দেওয়ার পরে ভালো করে চাপা দিয়ে দেব যাতে ভাপে সেদ্ধ হয়। খেয়াল রাখবে গ্যাসের আঁচটা একবারেই লোতে রাখবে, কোনোভাবেই হাই করবে না। কিছুক্ষণ পরে উল্টালে দেখবে এরকম একটা কালার আসবে। এইভাবে কিছুক্ষণ অন্তর অন্তর বারে বারে তোমরা কিন্তু কলা পাতাগুলোকে একটু উল্টে পাল্টে নেবে, তাহলে খুব ভালো হয়। বারে বারে উল্টানোর পরে দেখতে পাবে ঠিক এইভাবে কলা পাতাগুলোর কালারগুলো চেঞ্জ হতে থাকবে, আর তখনই বুঝতে পারবে মাছগুলো খুব ভালো করে সেদ্ধ হয়ে গেছে। তো ভালো করে যখন কলা পাতার কালারগুলো এই পর্যায়ে এসে পৌঁছবে তখন অবশ্যই গ্যাসটাকে বন্ধ করে দেবে।
আমাদের কিন্তু ইলিশ পাতুরি বা ইলিশ ভাপা রান্না কিন্তু হয়ে গেছে। তো তোমরাও খুব সহজে এই পদ্ধতিতে ইলিশ পাতুরি বা ইলিশ ভাপা রান্না করে ফেলতে পারবে। আর হ্যাঁ, গরম ভাতের সাথে গন্ধরাজ লেবু, কাঁচা লঙ্কা আর ইলিশ পাতুরি যদি থাকে তাহলে ওই দুপুরটি তো খুব ভালো জমে যাবে। তো তোমরাও কখনো বাড়িতে ট্রাই করো ইলিশ পাতুরি বা ইলিশ ভাপা। মাছটা কতটা নরম এবং কতটা সুন্দর হয়েছে পাতাটা খোলার পরে তোমরা দেখতেই পাচ্ছ। ইলিশ পাতুরি রেসিপিটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। আর তোমরাও যদি কখনো এইভাবে ট্রাই করে থাকো তাহলে কমেন্ট বক্সে কমেন্ট করতে ভুলো না। Thank you সবাইকে, তোমরা সবাই দেখছো my style my choice. আর হ্যাঁ, ভিডিওটি যদি ভালো লাগে তাহলে বন্ধুদের সাথে শেয়ার করতে ভুলো না। তার সাথে তোমরা যদি আমার নতুন বন্ধু হয়ে থাকো অবশ্যই একটি সাবস্ক্রাইব এবং কমেন্ট করো।